নমস্কার, আমি Tanushree Mitrapal, Reiki master teacher. আজকে আমি যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে কিডনিতে স্টোন। দেখুন, কিডনিতে যখন স্টোন হয় তখন কিন্তু আমরা অনেক রকম মেডিসিন বা অনেক কিছু করি, কিন্তু আমরা কিন্তু সহজে রিলিফ পেতে পারি না। আমরা কিন্তু সহজে চাই না যে জিনিসটাকে অপারেশন অবধি যাক। তো সেক্ষেত্রে আপনারা যদি ঘরে বসে ন্যাচারালভাবে আমার এই অ্যাঞ্জেল নাম্বারটা ইউজ করেন, আপনারা কিন্তু এই অ্যাঞ্জেল নাম্বারের মাধ্যমে আপনাদের কিডনি স্টোনকে কিন্তু বডি থেকে রিলিজ করতে পারবেন। তো আপনাদের জন্য একটা ইউজফুল অবশ্য করেই আর একটা নতুন ভিডিও নিয়ে আমি চলে এসেছি। তো প্রত্যেক দিনের মতো আজকেও আমি আপনাদেরকে মনে করিয়ে দেবো, যারা আমার চ্যানেলে ভিডিও দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, আমার পাশে থাকবেন আর ভিডিওটা পুরোটা দেখবেন। তো আলোচনা করছিলাম কিডনি স্টোন। দেখুন, কিডনি স্টোন প্রথমত ব্যাপার হচ্ছে আমাদের ইনার বডিতে যে সমস্যাগুলো হয়, আমরা কিন্তু প্রথম স্টেজে কিছু বুঝতে পারি না যে কি হচ্ছে না হচ্ছে। কিন্তু যখন ধরুন কোনো ব্যক্তির পেটে ব্যথা করছে বা কোমরে ব্যথা করছে, তার সাথে সাথে হয়তো তার খাওয়ার অভ্যাস চলে যাচ্ছে, তার ঘুমের অভ্যাস চলে যাচ্ছে, তার খিদে ঠিকঠাক হচ্ছে না, খেলে ভমিটিং হয়ে যাচ্ছে, তার সাথে সাথে হয়তো দেখা যাচ্ছে তার ঘুমের প্রবলেম হচ্ছে বা শারীরিক অন্য কোনো সমস্যা হচ্ছে, তখন কিন্তু অবশ্য করেই আপনাদের সেই ব্যাপারটাকে নিয়ে সচেতন হতে হবে। কারণ নিজের জীবনের সব সমস্যাকে ইগনোর করে চললে কিন্তু জীবনটাই থাকবে না। তাই অবশ্য করেই সেটাকে যথেষ্ট গুরুত্ব দিতে হবে, সেটাকে নিয়ে ভাবনা চিন্তা করতে হবে যে সঠিক কিভাবে সেটা কি করব। আপনাকে ডক্টরের কাছে যেতে হবে, ডক্টরের অ্যাডভাইস নিতে হবে যে আপনার প্রবলেমটা কী। এবার আপনি যখন টেস্ট করলেন বা আপনি টেস্ট করে আপনি বুঝলেন যে আপনার কিডনিতে স্টোন হয়েছে, তখন আমি আপনাদেরকে অ্যাডভাইস দেবো আপনারা এই অ্যাঞ্জেল নাম্বারটা ইউজ করুন। এই অ্যাঞ্জেল নাম্বারটা যদি আপনারা ইউজ করেন তাহলে কিন্তু অবশ্য করেই আপনার কিডনিতে যে স্টোন আছে সেই স্টোন কিন্তু আপনার বডি থেকে রিলিজ হয়ে যাবে। এক্ষেত্রে যাদের অ্যাঞ্জেল নাম্বার নিয়ে কোনো প্রশ্ন আছে, কিভাবে ইউজ করবেন বা অ্যাঞ্জেল নাম্বারটা কী, তাদের জন্য বলে রাখি, আমার ডেসক্রিপশন বক্সে অ্যাঞ্জেল নাম্বারের ভিডিও লিঙ্ক দেওয়া রয়েছে, আপনারা দেখে নেবেন। অ্যাঞ্জেল নাম্বার কি সেটাও আপনারা বুঝে যাবেন এবং এর যে ইউজফুল টেকনিকগুলো যেগুলো আপনি ডেলি লাইফে ইউজ করবেন, কিভাবে করবেন, সেটাও কিন্তু আপনাকে সুন্দরভাবে সেখানে এক্সপ্লেন করা আছে। তাই আমার অ্যাঞ্জেল নাম্বারের ভিডিওটা আপনারা একটু দেখে নেবেন, তাতে আপনাদের জিনিসটার প্রতি ফেথ আসবে, আপনারা বুঝতে পারবেন এবং কাজটাও অনেক বেশি পাওয়ারফুল হবে। তো অবশ্য করেই আপনারা যখন কোনো প্রবলেমে পড়ছেন তখন আগে সেটাকে কি করে কিওর করবেন সেটা ভাবুন, এবং তার সাথে সাথে যদি কোনো মেডিটেশন সরি কোনো মানে ওষুধের কথা বলা থাকে, আপনি কি ওষুধ খাচ্ছেন না খাচ্ছেন সেই সমস্ত কিছু আপনি যখন জেনে নিচ্ছেন, সেক্ষেত্রে আপনি এবার বুঝে গেলেন আপনার প্রবলেমটা কি, আপনি ওষুধটা খান, তার সাথে সাথে আপনি এই অ্যাঞ্জেল নাম্বারটা ইউজ করুন।
দেখুন, অ্যাঞ্জেল নাম্বার কি করবে, আপনার বডির মধ্যে এমনভাবে জিনিসটাকে অ্যাক্টিভেট করবে যে স্টোনগুলো আছে সেগুলো আস্তে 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 স্মল সাইজ হয়ে আপনার বডি দিয়ে রিলিজ হয়ে যাবে। আপনি যখন পরবর্তীকালে এটা টেস্ট করবেন, দেখবেন যে আপনার এই সমস্যাগুলো আর হচ্ছে না এবং আপনার সেই স্টোনটা আর নেই। কিন্তু এক্ষেত্রে বলে রাখি, আপনাকে কিন্তু এই অ্যাঞ্জেল নাম্বারটা টানা ইউজ করতে হবে। আজকে ইউজ করলেন, কালকে ভুলে গেলেন, সেটা না করে আপনি টানা ইউজ করুন। এক্ষেত্রে আপনি আরেকটা কাজ করতে পারেন, আমার এনার্জি সার্কেলের ভিডিওটা রয়েছে, সেটার লিঙ্কটাও আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। আপনি এনার্জি সার্কেলের যে মেথড রয়েছে সেই মেথডের মাধ্যমেও কিন্তু এই নাম্বারগুলো ইউজ করতে পারেন। যেগুলো খুব ক্রনিক কোনো প্রবলেম হচ্ছে, আপনি টানা একটা এনার্জি চাইছেন, সেক্ষেত্রে এনার্জি সার্কেলের ভিডিও লিঙ্ক আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেটাও আপনি চেক করে নেবেন। এতেও কিন্তু আপনি অনেক ভালো থাকবেন। তো এগুলো করুন, অবশ্য করেই প্রচুর জল খান এবং ডক্টর যে অ্যাডভাইসগুলো দেবে সেগুলো মেনে চলুন। আশা করি আপনি এই প্রবলেম থেকে খুব তাড়াতাড়ি বেরিয়ে আসতে পারবেন। এবং কেমন কি আছেন আমার সাথে শেয়ার করতে পারেন। আর আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক করে, সাবস্ক্রাইব করে, কমেন্টস করে দেবেন। আমি আজকের আলোচনা এখানেই শেষ করলাম। আশা করব সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো বিষয় নিয়ে অন্য কোনো দিন। আজকের মতো টাটা, নমস্কার।